পৃথিবীর দক্ষিণ গোলার্ধের এক কোণে প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত এক অপূর্ব দ্বীপরাষ্ট্র নিউজিল্যান্ড। এটি ওশেনিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত এবং ভূ অবস্থানগত দিক থেকে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনেকটা আলাদা ও দূরবর্তী। আপনি মানচিত্রে নিউজিল্যান্ডকে অস্ট্রেলিয়ার খুব কাছে মনে করতে পারেন, কিন্তু বাস্তবে এই দুটি দেশের মাঝখানে রয়েছে প্রায় পনেরোশো কিলোমিটার বিস্তৃত তাসমান সাগর। অধিকাংশ দেশের তুলনায় অনেকটাই বিচ্ছিন্ন এই দেশটির কাছাকাছি অবস্থিত কয়েকটি দ্বীপ ও রাষ্ট্রের মধ্যে ফিজি, টোঙ্গা এবং নিউ ক্যালেডোনিয়া অন্যতম। আজ আমরা জানব নিউজিল্যান্ড কেমন দেশ, এখানে রয়েছে কী ধরনের সৌন্দর্য ও বিস্ময়কর বিষয় যা পৃথিবীর অন্য কোনো দেশে নেই। পাশাপাশি জানব এই দেশের কিছু চমকপ্রদ দিক, কিছু সমস্যা ও এর সম্ভাবনার কথা। আপনার সঙ্গে আছি আমি ওয়ার্ল্ড এক্সপ্লোর বাংলার পক্ষ থেকে। জানলে অবাক হবেন, নিউজিল্যান্ডের আয়তন প্রায় দুই লাখ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার, যা আমাদের বাংলাদেশ রাষ্ট্রটির প্রায় দ্বিগুণ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের পঁচাত্তরতম বৃহত্তম দেশ। জনসংখ্যা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। দু হাজার চব্বিশ সালের তথ্য মতে দেশটিতে প্রায় বাহান্ন লাখ চব্বিশ হাজার মানুষ বাস করে, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র কুড়ি জন মানুষ বাস করেন, যা পৃথিবীর অন্যতম নিম্ন জনঘনত্বের দেশগুলির একটি। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন, যেখানে বসবাস করেন প্রায় চার লাখের মতো মানুষ। তবে সবচেয়ে জনবহুল শহর অকল্যান্ড, এই এক শহরেই বসবাস করেন প্রায় পনেরো লাখ মানুষ, যা দেশের মোট জনসংখ্যার বড় অংশ। অকল্যান্ডকে বিশ্বের অন্যতম সুন্দর, আধুনিক ও বাসযোগ্য শহর বলা হয়। নিউজিল্যান্ড মোট সাতষট্টিটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে দুটি প্রধান দ্বীপ, উত্তর দ্বীপ ও দক্ষিণ দ্বীপ, সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ। এই দুটি দ্বীপ উত্তর থেকে দক্ষিণ বরাবর প্রায় ষোলোশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং প্রস্থে গড়ে সাড়ে চারশো কিলোমিটার। মজার বিষয় হল, আপনি এই দেশের যে কোনো জায়গা থেকেই সমুদ্র সৈকতের থেকে একশো তিরিশ কিলোমিটারের বেশি দূরে যেতে পারবেন না। আশ্চর্যের বিষয় হচ্ছে, দেশের প্রায় ছিয়াশি শতাংশ মানুষ বসবাস করে উত্তর দ্বীপে। দক্ষিণ দ্বীপে তুলনামূলকভাবে বসবাসকারীর সংখ্যা অনেক কম, কারণ সেখানে ভূমি বেশি এবড়োথেবড়ো, পার্বত্য এলাকা বেশি এবং আবহাওয়াও তুলনামূলক কঠিন। দক্ষিণ দ্বীপের সবচেয়ে বড় শহর ক্রাইস্টচার্চ, যেখানে জনসংখ্যা প্রায় তিন লাখ আটত্রিশ হাজার।
নিউজিল্যান্ডে অসংখ্য সমুদ্র সৈকত রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল নাইনটি মাইল বিচ বা নব্বই মাইল দীর্ঘ সমুদ্র সৈকত। যদিও প্রকৃতপক্ষে এর দৈর্ঘ্য অষ্টআশি কিলোমিটার, তবুও এই সৈকতটি তার নামের জন্য নয়, তার অপরূপ সৌন্দর্যের জন্য জনপ্রিয়। এটি উত্তর দ্বীপের উত্তর পশ্চিমে অবস্থিত। পরিষ্কার নীল পানি, সুবিশাল বালুকাময় তটরেখা আর প্রশান্ত মহাসাগরের অতল নীলতা মিলিয়ে সৈকতটি যেন এক স্বর্গীয় দৃশ্য। একটা দারুণ তথ্য হল, নিউজিল্যান্ডে কোনো প্রাকৃতিক সাপ নেই। বহু বছর ধরে অন্যান্য অঞ্চল থেকে বিচ্ছিন্ন থাকার ফলে এখানে সাপের কোনো প্রজাতি কখনও প্রবেশ করতে পারেনি। বর্তমানে এটি একটি সাপমুক্ত দেশ হিসেবে পরিচিত। মাঝে মধ্যে কোনো জাহাজ বা মালামাল পরিবহনের মাধ্যমে সাপ ঢুকে পড়লেও কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয়। পৃথিবীতে এমন আরও কয়েকটি দেশ রয়েছে যেগুলি সাপহীন, যেমন আয়ারল্যান্ড, আইসল্যান্ড এবং গ্রিনল্যান্ড। নিউজিল্যান্ড নারীদের অধিকার রক্ষার দিক থেকেও পথপ্রদর্শক দেশ। বিশ্বের প্রথম দেশ হিসেবে আঠেরোশো তিরানব্বই সালে এখানেই নারীরা ভোটাধিকার লাভ করেন। দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী এই দেশের মানুষের গড় আয়ু বিরাশি দশমিক দুই বছর, যা বিশ্বের শীর্ষ গড় আয়ু সম্পন্ন দেশগুলোর মধ্যে অন্যতম। এর পাশাপাশি এটি একটি অত্যন্ত নিরাপদ ও শান্তিপূর্ণ দেশও। ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুযায়ী নিউজিল্যান্ডের অবস্থান এগারোতম। তুলনামূলকভাবে ভারত রয়েছে একশো ছাব্বিশতম স্থানে এবং বাংলাদেশ একশো উনত্রিশতম স্থানে। এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশটির অর্থনীতিও বেশ মজবুত। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী নিউজিল্যান্ডের মোট জিডিপি প্রায় দুশো সাতান্ন দশমিক তেষট্টি বিলিয়ন আমেরিকান ডলার এবং পারচেসিং পাওয়ার প্যারিটি বা পিপিপি অনুসারে প্রায় দুশো পঁচাশি দশমিক আটান্ন বিলিয়ন আমেরিকান ডলার। নিউজিল্যান্ডের প্রধান ভাষা ইংরেজি, যা এখানকার পঁচানব্বই শতাংশ মানুষই ব্যবহার করে থাকেন। তবে এর পাশাপাশি মাওরি ভাষারও উপস্থিতি আছে, যা এখানকার আদিবাসীদের সাংস্কৃতিক পরিচয়ের অংশ। নিউজিল্যান্ডে সর্বপ্রথম বসতি স্থাপন করেন মাওরি আদিবাসীরা, যারা পলিনেশিয়া অঞ্চল থেকে এসে এই দ্বীপে স্থায়ী হন প্রায় হাজার বছর আগে। তাদের আগমনের সময়কাল ধরা হয় আনুমানিক বারোশো পঞ্চাশ থেকে তেরোশো খ্রিস্টাব্দ। তারা এখানে নিজেদের সংস্কৃতি, ভাষা, ধর্মীয় বিশ্বাস ও কাহিনী নিয়ে গড়ে তোলে এক অনন্য সভ্যতা। মাওরি সংস্কৃতি আজও নিউজিল্যান্ডের সামাজিক ও রাজনৈতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ।
সরকারিভাবেই এই সংস্কৃতিকে রক্ষা ও উৎসাহিত করা হয়। সরকারি অফিস, আদালত, এমনকি সংবাদ মাধ্যমেও ইংরেজির পাশাপাশি মাওরি ভাষা ব্যবহৃত হয়। হাকা নৃত্য, ট্যাটু শিল্প বা ঐতিহ্যবাহী কাহিনী আজও দেশটির পর্যটনে বড় আকর্ষণ। পরবর্তীতে সতেরোশো ঊনসত্তর সালে প্রথম ইউরোপীয় হিসাবে ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক নিউজিল্যান্ডে পদার্পণ করেন। এরপর ধীরে ধীরে ইউরোপীয় বসতি শুরু হয় এবং আঠেরোশো চল্লিশ সালে ওয়াইটাঙ্গি চুক্তির মাধ্যমে নিউজিল্যান্ড ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে। যদিও এই চুক্তি নিয়ে বিতর্ক আছে, কারণ এতে মাওরিদের ভূমি অধিকার সুরক্ষার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে ব্যাপক জমি দখল ও সংঘাত ঘটে। আঠেরোশো ছাপ্পান্ন সালে নিউজিল্যান্ড আংশিক স্বায়ত্তশাসন লাভ করে এবং উনিশশো সাত সালে এটি ব্রিটিশ সাম্রাজ্যের একটি স্বতন্ত্র অধীনস্থ ডোমিনিয়নে রূপ নেয়। তবে দু হাজার চোদ্দ সালের পর দেশটি পুরোপুরি স্বাধীন রাষ্ট্র হিসাবে নিজস্ব নীতি ও সরকার গঠন করে। নিউজিল্যান্ডের বর্তমান সরকার ব্যবস্থা একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্র। দেশটির রাষ্ট্রপ্রধান হলেন ব্রিটিশ রাজা, অর্থাৎ চার্লস তৃতীয়। তবে কার্যকর রাজনৈতিক ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন ক্রিস হিপকিন্স। বিশ্ব রাজনীতিতে নিউজিল্যান্ডের ভূমিকা বরাবরই শান্তিপূর্ণ ও মানবিক। দেশটি পারমাণবিক অস্ত্রবিরোধী অবস্থানের জন্য পরিচিত। এমনকি উনিশশো সাতাশি সালে এক আইন করে তারা নিজেদের ভূখণ্ডে যে কোনো ধরনের পারমাণবিক জাহাজ বা অস্ত্র বহন নিষিদ্ধ করে। দেশটির অর্থনীতির প্রধান স্তম্ভ হল কৃষি, পশুপালন, ডেয়ারি শিল্প এবং পর্যটন। নিউজিল্যান্ডের দুগ্ধজাত পণ্য, মাংস, ভেড়ার লোম, কিউই ফল ও মধু সারা পৃথিবীতে রপ্তানি হয়। ফন্টেরা নামে একটি প্রতিষ্ঠান বিশ্বের সবচেয়ে বড় দুগ্ধপণ্য রপ্তানিকারী কোম্পানিগুলোর একটি। নিউজিল্যান্ডকে মধ্যবিত্তের স্বর্গ বলা হয়, কারণ এখানে আয় বৈষম্য তুলনামূলকভাবে কম এবং জনজীবনের মান অনেক উঁচু। এই দেশের আর একটা বড় সম্পদ হল পর্যটন। প্রতি বছর প্রায় চল্লিশ লাখেরও বেশি পর্যটক নিউজিল্যান্ড ঘুরতে আসেন, কারণ এখানে রয়েছে তুষারাবৃত পর্বত, আগ্নেয়গিরি, ঝর্ণা, হ্রদ, গ্লেসিয়ার, সবুজ উপত্যকা ও মনোমুগ্ধকর সৈকত। বিশেষ করে লর্ড অব the Rings এবং হবিট মুভিগুলোর শুটিং এখানে হওয়ায় অনেক ভক্ত নিউজিল্যান্ডকে বাস্তব জীবনের ফ্যান্টাসি ল্যান্ড বলে মনে করেন। হবিটনের গ্রাম এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। University of Auckland, University of Otago এবং ভিক্টোরিয়া ইউনিভার্সিটি অফ ওয়েলিংটন এর মতো বিশ্ববিদ্যালয়গুলি আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এখানকার পাঠ্যক্রম গবেষণাভিত্তিক এবং চাকরির বাজারের সঙ্গে সুসংগত।
স্বাস্থ্য ব্যবস্থা এখানে প্রায় সম্পূর্ণভাবে সরকারি খরচে চলে এবং নাগরিকদের জন্য অধিকাংশ চিকিৎসা সেবা বিনামূল্যে প্রদান করা হয়। এখানে জন্মহার কম হলেও গড় আয়ু এবং জীবনমান অত্যন্ত উন্নত। তবে এত সব ইতিবাচক বিষয়ের পাশাপাশি নিউজিল্যান্ডও আজ কিছু চ্যালেঞ্জের মুখে। বাড়ির মূল্য অত্যন্ত বেশি হওয়ায় তরুণ প্রজন্মের জন্য নিজস্ব আবাসন কেনা দিন দিন কঠিন হয়ে পড়ছে। এছাড়া বেকারত্ব, মানসিক স্বাস্থ্য সমস্যা এবং যুব সমাজের মধ্যে মাদকাসক্তির হার কিছুটা উদ্বেগজনক। পরিবেশগত দিক থেকে নিউজিল্যান্ড খুবই সচেতন দেশ হলেও জলবায়ু পরিবর্তনের প্রভাব এখানেও পড়ছে। গ্লেশিয়ার গলা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং সামুদ্রিক জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। এছাড়া কিছু বিদেশি প্রজাতির প্রাণী ও উদ্ভিদ স্থানীয় বাস্তুতন্ত্রের ক্ষতি করছে। তবুও বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ, বাসযোগ্য এবং পরিবেশ বান্ধব দেশ হিসাবে নিউজিল্যান্ড একটি দৃষ্টান্ত। এখানে প্রকৃতি ও মানুষের এক আশ্চর্য মেলবন্ধন রয়েছে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, মানুষকে সম্মান করতে চান এবং আধুনিক ও মানবিক সমাজে বসবাসের স্বপ্ন দেখেন, তাহলে নিউজিল্যান্ড হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। নিউজিল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি এক টুকরো স্বর্গ। আর সেই স্বর্গের প্রতিটি কোণ যেন বলছে প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের এক সফল গল্প। আপনার সঙ্গে ছিল World Xplor Bangla, আপনার প্রিয় গন্তব্য, বিশ্বকে জানার জানালা। আবার দেখা হবে অন্য কোনো বিস্ময়কর দেশের গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।